জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের বিপ্লবোত্তর তারুণ্যের রাজনৈতিক ভাবনা শীর্ষক আলোচনা সভায় উপস্থিত নেতৃবৃন্দ ও আমার সালথা, বোয়ালমারী, নগরকান্দা সহ ফরিদপুরের আপামর জনতা, আজকের আলোচনা সভায় যারা উপস্থিত আছেন সবাইকে জানাচ্ছি বিভিন্ন পক্ষ থেকে আসসালামু আলাইকুম। এখানে আমি আসলে বক্তব্য দিতে আসিনি, এখানে শুধু একটি মাত্র কথা স্মরণ করিয়ে দিতে চাই আপনাদের। গত 2 বছর আগে এই সালথার একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল। আমরা কয়েকদিন আগে একটি অডিও ফাঁস হয়েছে, সেই অডিওর ফাঁসের বিষয়টি জানতে পেরেছি। সেখানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে বলা হচ্ছিল, সালথায় যারা আওয়ামী লীগ বাদে ভিন্ন মতাদর্শী আছে তাদেরকে মামলার আসামি করা হোক, তাদের বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হোক, তাদের জমিনপত্র পুড়িয়ে দেওয়া হোক। এই সালথার মানুষ সেই সময় কেউ বাড়িতে ঘুমাইতে পারে নাই, কিন্তু এই বাংলাদেশের মানুষ প্রত্যেকেই জানে ফরিদপুর হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি। কিন্তু দেখা গেছে সেই সালথা উপজেলা আওয়ামী লীগের দুই গ্রুপের পক্ষাপক্ষি মামলার এক পক্ষ আর এক পক্ষকে মামলা দেয়। মামলা দিতে দিতে দিন শেষে দেশের কেউ এই সালথা নগরকান্দার, বিশেষ করে সালথা থানার কেউ বাদ নাই, প্রত্যেকেই মামলার আসামি হয়েছে। প্রত্যেকেই এই সালথার কেউ বাড়িতে ঘুমাতে পারে নাই। আমি সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, সালথায় যে রাজনৈতিক মামলা হয়েছে এই মামলায় প্রকৃত দোষীদের চিহ্নিত করে সাধারণ পাবলিকদের ক্ষমা করুন। সবাই স্বাভাবিক সাধারণ পাবলিক যারা আছে, সাধারণ মানুষদের, নির্দোষ মানুষদের যারা আসামি হয়েছেন তাদেরকে মুক্তি দিন। এবং আমি কয়েকদিন আগে সালথা থানার ওসি মহোদয়ের সাথে কথা বলেছিলাম, তিনি একটা বিষয় দৃষ্টি আকর্ষণ করেছেন। সালথা হচ্ছে একটি স্থানীয় সমস্যা জর্জরিত এলাকা, যেখানে আমাদের দুই গ্রুপের প্রতিপক্ষের হামলায় প্রতি মাসে দেখা যায় একজন বা দুইজন মানুষ মারা যাচ্ছে। আপনাদের এই ময়েনদিয়া সহ এই এলাকায় যে স্থানীয় গ্রুপ আছে, স্থানীয় গোষ্ঠী আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা নিজেরা আইন হাতে তুলে নেবেন না, আপনারা নিজেরা হাঙ্গামা দাঙ্গামায় লিপ্ত হবেন না।
আমরা গণ অধিকার পরিষদ আপনাদের পাশে আছি। আপনাদের যে কোনো সমস্যায় আমাদের দৃষ্টি আকর্ষণ করলে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ দিয়ে সমাধান করব। কিন্তু আপনারা নিজেরা মারামারিতে লিপ্ত হয়ে সেই ফরিদপুর কোর্ট কাছারিতে টাকা দেন, নিজের ভাইয়ের রক্ত নিজে ফেলান। আমরা চাই না এই সালথার কোনো ভাইয়ের এক ভাই আরেক ভাইয়ের রক্ত ঝরা। এবং এখানে যদি সেই সালথার থানা ভাঙ্গা সহ উপজেলা চত্বর হামলার যদি কোনো ব্যক্তি আসামি হয়ে থাকেন, তারাও তাদের বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা প্রশাসনের সাথে কথা বলবো যে নিরীহ মানুষদের এই মামলা থেকে মুক্তি দেওয়া হোক। এবং গত কয়েকদিন আগে দেখেছি যে বাংলাদেশে রাজনৈতিক মামলায় অনেকটাই কিন্তু ছেড়েছে সরকার, সেক্ষেত্রে সালথার কোনো নিরীহ ব্যক্তি ভুক্তভোগী না হয়। এবং যেসব আওয়ামী লীগের নেতারা বিভিন্ন সময় টাকা খেয়ে নানা ধরনের মামলা দিয়েছে, তাদেরকে চিহ্নিত করুন। তাদেরকে তখন তো আপনারা মামলা করতে পারেন নাই, এখন তাদের চাঁদাবাজি নিয়ে মামলা দিন। আমরা গণ অধিকার পরিষদ আপনাদের সহযোগিতা করব।
আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
নূর ভাইয়ের পরিষদ,
গণ অধিকার পরিষদ,
জুয়েল ভাইয়ের পরিষদ,
গণ অধিকার পরিষদ,
সালথাবাসীর পরিষদ,
গণ অধিকার পরিষদ।
এবং আপনারা চেষ্টা করবেন যে এই সালথা সহ বাংলাদেশ থেকে এক স্বৈরাচার পালিয়েছে, আরেকটা স্বৈরাচার যেন না নেয়। আমরা লজ্জিত, আমরা দুঃখিত যে 5ই আগস্টের পরে নগরকান্দা এবং সালথা থানায় কোনো হামলা হয়নি। কিন্তু দুর্ভাগ্যজনক আমাদের বিএনপি দুই নেতার কর্মীরা যে মারামারি করে নগরকান্দায় মানুষ নিহত হয়েছে, যার জন্য আমরা নগরকান্দা সালথা ভাষায় দুঃখিত। আপনাদের কাছে অনুরোধ করবো, কোন নেতার কথায় কান নিয়ে কান না দিয়ে আপনারা নিজেরা ঐক্যবদ্ধ হন, সমাজের অসঙ্গতি দূর করুন, দেখবেন এদের সালথা নগরকান্দা শান্তি ফিরে আসবে। যদি আপনারা শান্তি ফিরে পেতে চান, নিজেরা ঐক্যবদ্ধ হন, আগামী বাংলাদেশ বিনির্মাণে ঐক্যবদ্ধ হন। আপনারা ঐক্যবদ্ধ হলে দেখবেন সবাই ঐক্যবদ্ধ হবে। আপনাদের মাধ্যমেই বাংলাদেশের নতুন বাংলাদেশের সূচনা হোক। তারুণ্যের বাংলাদেশে ভিপি নূরের কোনো বিকল্প নাই। ভিপি নূর তারুণ্যের আইকন, আগামী বাংলাদেশ বিনির্মাণের অগ্রযাত্রায় ভূমিকা রাখবেন। এবং আগামী বাংলাদেশে যে তরুণরা যে ভূমিকা রাখতে যাচ্ছে, তার সবচেয়ে বড় উদাহরণ এই উপদেষ্টা মন্ডলী। এই উপদেষ্টা মন্ডলী, সরকারের উপদেষ্টা মন্ডলীতে দুজন তরুণের প্রতিনিধি আছে। গত 50 বছরের স্বাধীনতার পরে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো ক্ষমতা এসেছে, বিভিন্ন সময় সেনাবাহিনী ক্ষমতা এসেছে, তাদের ক্ষমতা আপনারা আমরাও দেখেছি, কিন্তু দেশের মানুষ সাধারণ সেই স্বাধীনতার কোনো ফল ভোগ করতে পারেনি। আগামীর বাংলাদেশ হোক তারুণ্যের বাংলাদেশ, তারুণ্যের বাংলাদেশ হোক বিভিন্নের বাংলাদেশ, তারুণ্যের বাংলাদেশ হোক এদেশের গণ অধিকার পরিষদের বাংলাদেশ। সেই সাথে গণ অধিকার পরিষদের হাতকে শক্তিশালী করার জন্য নগরকান্দা সালথাবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা অতীতে যাই করেছেন সেটা বড় বিষয় না, আগামীতে যদি ভালো থাকতে চান, সুখে শান্তিতে বসবাস করতে চান, গণ অধিকার পরিষদের পতাকা তলে আসুন। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আগামীতে সালথা নগরকান্দায় প্রার্থী দেওয়া হবে। আপনারা সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদকে জয়যুক্ত করবেন এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।